আপনি যদি খাবার না দিয়েও বাঁচাতে চান, একদম চোখ বুজে বাঁচাতে পারবেন, ব্যাপক গাছ হবে। আর যদি খাবার দেন তো দিতেই পারেন, তার তো কোনো সমস্যা নেই, কিন্তু খাবার না দিয়ে যদি গাছটাকে রাখতে পারেন শুধু জল দিয়ে, শুধু জল দিয়ে এই গাছ বাঁচবে। এগুলো কিন্তু খুব অযত্ন বা খুব কেয়ার না হলে বা একদমই যদি কোনো ডিস্টার্ব না হয় তাহলে কিন্তু গাছগুলো খুব একটা মরে না। এই গাছগুলোর একটাই ডিস্টার্ব হয়, আমি এইগুলো যতটা জানি দেখেছি বেশিরভাগ গাছের কোনো সমস্যা হয় না, কিন্তু কিছু কিছু ভ্যারাইটির খুব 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 পরিমাণে ফাঙ্গাস লাগে। Welcome to PlantBuzz. আমি আজকে চলে এসেছি আবার একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এই ভিডিওটা আপনাদের যথেষ্ট কার্যকরী এবং যথেষ্ট উপকারী ভিডিও, কারণ আমরা অনেক অর্কিড কিনি, অনেক জায়গা থেকে কিনি, ভালো অর্কিড খারাপ অর্কিড সব ঠিক আছে, কিন্তু আজকে যেই অর্কিডটা আমি দেখাবো এটা অর্কিড প্রজাতি হলেও এটা একটু অন্য ধরনের। এটা অনেকের কাছেই আছে, আবার অনেকের কাছেই নেই। তবে এর অ্যাভেলেবিলিটিটা কম বলে অনেক মানুষের কাছে কম পৌঁছয়। তো আমি এটা ওয়েস্ট বেঙ্গলে কিছু ছেলের কাছে পেয়েছিলাম, কিন্তু এর মেন যে জায়গা থেকে এগুলো বেশি বিক্রি হয় সেটা হচ্ছে কেরল। কেরল থেকে আমি এটা নিয়েছি এবং কি দামে নিলাম, কি সাইজ নিলাম, কি কি আইডি নিলাম সবই আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু একটুকু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই গাছটা করা কিন্তু খুব সহজ, থাকবে কিছু টিপস। চলুন সম্পূর্ণ ভিডিওটা নিয়ে এগিয়ে যাই। বন্ধুরা, আমি আজকে কথা বলছি যেই গাছটা নিয়ে বা যেটা আনবক্সিং করব সেটা হচ্ছে গ্রাউন্ড অর্কিড। এটাও এক ধরনের অর্কিড, কিন্তু এই গাছটা মাটিতে বা মিডিয়াতে হয়, মানে চারকোল বা ঝামা দিয়ে আমরা যে অর্কিডগুলো করতাম সেই টাইপের বাদ দিয়ে কিছু সয়েল টাইপের যে মিডিয়াগুলো হয় তার মধ্যে আপনি সয়েল হোক, গার্ডেন সয়েল হোক বা সিন্ডার হোক বা কাঠকয়লা হোক, বিভিন্ন রকম অনেক কিছু, অনেকে অনেক রকম কিছু বলে। তো আমি সেই ধরনের যেগুলো, এই গাছটা অনেকটা ঘাস প্রজাতির দেখতে, কিন্তু ফুলগুলো অনেক দিন যাবৎ হয়, অনেক দিন থাকে, খুব সুন্দর দেখতে হয়। এর যত্ন খুবই কম, অযত্নে বেশি ভালো গাছ হয়। তো আমি দেখেছি, আমি একটা ছোট্ট অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার বাড়িতে আমি খুব যত্ন করি বলে গাছগুলো ঠিকঠাক থাকে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে আমি আমার একটা দেশি, যে দেশি বলা হয় কিন্তু একদমই দেশি নয়, ওই গাছটা খুব বেশি বাড়ে, গ্রাউন্ড অর্কিডই একদম পার্পেল কালার যেটা খুব বেশি বাড়ে বলে ওই গাছটাকে সবাই দেশি বলে বলে। অ্যাকচুয়ালি ওটা দেশি নয়, ওটা বাইরেরই ভ্যারাইটি, কিন্তু ওটা খুব সুন্দর গ্রো করে, ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তার জন্য গাছটা বেশি ছড়ায়, বেশি ফুল দেয়, তার জন্য সবাই ওটাকে দেশি বলে, কিন্তু একদমই দেশি নয়। তো ওই গাছটা আমি আমার শ্বশুর বাড়িতে দিয়েছি, ওনারা খুব একটা এক্সপার্ট নন, গাছটা আমার থেকেও ভালো গ্রোথ করেছে, খুব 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 সুন্দর গ্রোথ করেছে। এক বছরের মধ্যে পুরো ঝাঁক হয়ে গেছে এবং ফুল অসম্ভব ভালো ফুল দিচ্ছে। তো আমি আমার যে ওই দেশি মানে নামে পরিচিত যে গ্রাউন্ড অর্কিডটা পার্পেল কালারের, সেটার যে মাদার গাছটা আছে সেটা নিয়েও ভিডিও করব, তার চারা আছে সেটা নিয়েও ভিডিও করব। আপনারা যদি চান দেখতে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনারা গ্রাউন্ড অর্কিডের বিষয়ে বা আমার যে ওই পার্পেল কালারের যে ভ্যারাইটিটা সেটা যদি দেখতে চান, কীরকম গাছ কীরকমভাবে কী করতে হয়, আমি আপনাদেরকে নতুন ভিডিও করে দেখাবো, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো চলুন আজকের যে মেন পর্বটা, ভিডিওটা দেখুন। আমি তিনখানা অর্কিড নিয়েছি, গ্রাউন্ড অর্কিড, এইভাবে এসছে। এই যে কোম্পানির স্টিকার দেওয়া আছে, আমার নাম দেওয়া আছে, স্পিড পোস্টে এসছে, আমার যে স্পিড পোস্টের স্লিপটা। এই যে আমি বলবো এবার, বিভিন্ন বড় বড় কোম্পানি আছে যারা কুরিয়ার সার্ভিস দেয়, খুব তাড়াতাড়ি গাছ আসে, এত টাকা দাম নেয়, অত টাকা দাম নেয়, ব্লু ডট, ডিটিডিসি, বেসরকারি খুব অনেক নাম। এই স্পিড পোস্ট আমি দেখলাম কেরল থেকে 4 দিনে চলে আসলো আমার কাছে, 3 থেকে 4 দিনে চলে আসলো। আমি বুক করেছি যেদিনকে, তার থেকে 4 দিনের মধ্যে আমার হাতে চলে এসছে। দারুণ সার্ভিস দিয়েছে এবার, অন্তত লাস্ট কয়েকবার দারুণ সার্ভিস দিয়েছে স্পিড পোস্ট। তো আপনারা দেখবেন যে আপনার স্পিড পোস্টে পসিবল কিনা। আমি কিন্তু কেরল থেকে যে কটা গাছ নিয়েছি এখন সব স্পিড পোস্টে নিই, ব্লু ডটে নিই না। ব্লু ডটের প্রাইস প্রায় 2.5 গুণ, 2.5 থেকে 3 গুণ দাম, এবং খুব যে তাড়াতাড়ি আসে তা নয়। এটা দেখলাম তো, এই আমি তো নিজে নিয়েছি, দেখুন বক্সটা যেরকম করেছিল খুব বেশি কিন্তু ড্যামেজ হয়নি, বা একটু দুমড়ে গেছে, বাদ বাকি সব কিছু ঠিক আছে। কিন্তু এবার তো খুলে দেখবো গাছটা কেমন আছে। এই যে প্যাকেজিং ছিল। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এটা প্যাকেজিংটাকে আনবক্সিং করি। নেওয়ার চেষ্টা করছি কোন দিকটাতে গোড়াটা আছে। চলুন, অতটা বোঝা যাচ্ছে না কোন দিকটাতে গোড়াটা আছে, সম্ভবত এই দিকটাতে গোড়াটা আছে। আমি এদিক দিয়ে স্টার্টটা করলাম, কাটাটা। এই যে প্যাকিংটা ছিল, এটা প্লাইয়ের প্যাকিং ছিল। তারপর এরকম যে নিউজ পেপার, এই নিউজ পেপার দিয়ে প্যাকিং করা আছে। তো আমি নিউজ পেপারটাকেও আস্তে আস্তে খোলার চেষ্টা করছি। এই দেখুন তিনটে গাছ, এই একটা, এই একটা, এই একটা, টোটাল তিনটে গাছ। তো আমি দেখি তিনটে গাছগুলো কীরকমভাবে আছে।
যেরকম আমি যখন ওনার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম, তো আমি যেই আইডি তিনটে সিলেক্ট করেছিলাম, তো সেই তিনটে আইডির উনি আলাদা আলাদা ভিডিও পাঠিয়েছিলেন। তো তাতে যেরকম দেখে মনে হয়েছিল, এবার সেটা সেরকম কিনা দেখি। এটা সম্ভবত জায়ান্ট ইয়েলো, কারণ এই যে দেখুন এই যে গ্রোথগুলো আছে, এই যে এখানে ছোটো ছোটো, আমি পুরোটাই খুলছি আপনাদেরকে দেখানোর জন্য, পুরোটাই খুলছি। এই দেখুন ছোটো ছোটো নতুন গ্রোথ আছে, এটা উনি দেখিয়েছিল, আমি দেখে নিই একবার জায়ান্ট ইয়েলো কিনা। হ্যাঁ, এই দেখুন আইডিটা লেখা আছে জায়ান্ট ইয়েলো, ঠিক আছে। এটা হচ্ছে জায়ান্ট ইয়েলো, আমি এর আইডিটা দেখালাম জায়ান্ট ইয়েলো। এটা দাম, যা দাম আছে আর যা ছবি আছে আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এটা জায়ান্ট ইয়েলো। আচ্ছা, এবার এটা হচ্ছে নান, এটা নান অর্কিড, খুব সুন্দর দেখতে হয়, এটাও খুব সুন্দর। এই যে ইয়েলো, জায়ান্ট ইয়েলোটা দেখালাম না, এটার অনেক রকমের ইয়েলো হয়, গ্রাউন্ড অর্কিডের ইয়েলো অনেক রকম হয়, কিন্তু জায়ান্ট ইয়েলোটা সব থেকে বড় এবং পাপড়িটাও মোটা, বেশ প্যাটেলগুলো বেশ মোটা হয়, ওই জন্য আমি এটা নিলাম। এটা একটু আনকমনে আছে, ইয়েলো অ্যাভেলেবেল, কিন্তু জায়ান্ট ইয়েলোটা কম অ্যাভেলেবেল আছে। এই নান অর্কিডটাও খুব একটা অ্যাভেলেবেল নেই, আমি ওনার কাছেই পেয়েছি, তো কিছু কিছু সেলারের কাছে পাওয়া যায়। এই দেখুন গাছের, এটা হচ্ছে নান অর্কিড। আমি গাছের সাইজগুলো পরে দেখাচ্ছি, আমি আইডিটা দেখিয়ে দিলাম, আর ফুলটাও কেমন হয় আমি স্ক্রিনে দিয়ে দিলাম, দামটা কেমন স্ক্রিনে দিয়ে দিলাম। আচ্ছা, এইটা হচ্ছে ডাভ অর্কিড, এই দেখুন ডাভ অর্কিড, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে হয় ডাভ অর্কিডগুলো, খুবই সুন্দর দেখতে হয়। আমি অনেক দিন ধরে নেব ভাবছিলাম, কিন্তু কারো কাছে দাম বেশি লাগছিল, কারো কাছে গাছটা পছন্দ হচ্ছিল না। এই দেখুন সুন্দর গ্রোথের গাছ আছে, এই টিউবারটাও আছে, এটা একটু ভেঙে গেছে তো অসুবিধা নেই, এই গাছটা একদম ঠিকঠাক আছে দেখুন। এই যে এবার আপনাদেরকে আমি গাছগুলো একটু হাইটগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখুন গোড়া থেকে এটা হচ্ছে 1.5 ফুটের স্কেল, 18 ইঞ্চির স্কেল, এই যে 18 ইঞ্চি। আপনারা এবার হাইটটা দেখুন, এই যে ডাভ অর্কিডের হাইটটা, এই যে, ঠিক আছে, এটা গেল ডাভ অর্কিডের হাইট। আচ্ছা, এটা গেল নান অর্কিড, এই যে এটা নান অর্কিড, আর এইটা হচ্ছে জায়ান্ট ইয়েলো, এই যে জায়ান্ট ইয়েলো, ঠিক আছে। তো এই যে আমি আজকে যে গাছটাগুলো দেখালাম, এইগুলো কিন্তু খুব কম যত্নের গাছ। তো এবার আমি আপনাদেরকে বলি যে আমি কার কাছ থেকে এই গাছগুলো নিয়েছি। ন্যাশনাল অর্কিড বলে কেরলের একটা সেলার আছে, ওনার সঙ্গে আমি আগেও কন্ট্যাক্ট করেছিলাম। ওনার কাছে সব ছবি দেওয়া, ট্যাগ করা রয়েছে এবং দাম লেখা রয়েছে এরকমভাবে, উনি ডিটেলস পাঠিয়ে দেন হোয়াটসঅ্যাপে। তো তারপর আপনার যেটা পছন্দ আপনি সেটা বললে পরে উনি পাঠিয়ে দেন, খুব সুন্দর করে পাঠিয়েছেন। তো আমি স্ক্রিনে ওনার নাম, নান অর্কিডের এই ন্যাশনাল অর্কিড, তার নাম দিয়ে দিলাম এবং হোয়াটসঅ্যাপটাও দিয়ে দিলাম স্ক্রিনে। আপনারা যদি চান তাহলে অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আমি তো দেখালাম এই গাছগুলো কিনেছি, তো এর পরের স্টেপে আমি আপনাদেরকে দেখাবো বা বলবো, আজকে দেখাতে পারবো না হয়তো, তো আমি বলবো কিছুটা, সেটা হচ্ছে এই গাছগুলোর রিপোর্টিং কিভাবে করতে হবে আর এগুলোর কেয়ার কিভাবে নিতে হয়। তো আমি আপনাদের মাঝখানে একটা কথা বলে দিই, আমি একটা হোয়াটসঅ্যাপের গ্রুপ করেছি, আপনারা ওখানে অবশ্যই জয়েন হয়ে নিতে পারেন। আর তার থেকেও ভালো যেটা, সেটা হচ্ছে ফেসবুকের গ্রুপ। ফেসবুকে গাছপালার প্রতিকার, এই গাছপালার সমস্যাও তার প্রতিকার, এটা নিয়ে একটা গ্রুপ করেছি। ওখানে আপনারা আপনাদের গাছপালার যে কোনো রকম সমস্যা হলে পরে গাছের ছবি, ডিটেলস, কোথায় কি আছে, আবহাওয়া কীরকম, কতদিন ধরে সমস্যা, কী সমস্যা, কোথা থেকে নিয়েছেন, কীভাবে গাছটাকে কোথায় রেখেছেন, আলো কতক্ষণ পায়, সব কিছু লিখে আপনি যদি পোস্ট করেন তাহলে কিন্তু আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। এবং কি আপনার গাছপালার ছবি যদি আপনারা আপনার ফেসবুক গ্রুপের বন্ধুদের সাথে শেয়ার করতে চান তাহলে কিন্তু অবশ্যই ওই গ্রুপে পোস্ট করতে পারেন। এই আমাদের যে ভিডিও ডিটেলসে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা যদি কমেন্টেও চান আমি লিঙ্কটা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই বলবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন বিষয়ের ওপর ভিডিওগুলো চান, তাহলে আমি সেই বিষয়গুলো আরও সুন্দর করে করতে পারবো বা আমার আইডিয়া হয়ে যাবে যে আপনাদের ডিম্যান্ড কোনটা, আপনাদের চাহিদা কোনটা, কোন বিষয়ের ওপর ভিডিও করতে। চলুন আর কথা না বাড়িয়ে আমি এবার এই যে গ্রাউন্ড অর্কিড, এই গ্রাউন্ড অর্কিডগুলোর কেয়ার সম্পর্কে আমি বলি। তো আজকে তো এই গাছগুলো আসলো, দেখুন এই গাছটা অ্যাকচুয়ালি ভেঙে গেছে, এটা পচা পাতাটা, এটা আমি আলাদা করে রাখলাম। তো এইগুলো দেখুন একটা ঘাস প্রজাতির গাছ, এগুলো কিন্তু খুব অযত্ন বা খুব মানে কেয়ার না হলে বা একদমই যদি কোনো ডিস্টার্ব না হয় তাহলে কিন্তু গাছগুলো খুব একটা মরে না। এই গাছগুলোর একটাই ডিস্টার্ব হয়, আমি এইগুলো যতটা জানি দেখেছি বেশিরভাগ গাছের কোনো সমস্যা হয় না, কিন্তু কিছু কিছু ভ্যারাইটির খুব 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 পরিমাণে ফাঙ্গাস লাগে এবং এই ফাঙ্গাসগুলো শুধুমাত্র একটু কেয়ার না করলে পরে পাতাগুলো এরকম পোড়া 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 মতো হয়ে যায়। এই যে দেখুন এরকম যেরকম পোড়া পোড়া হয়ে এসছে, এরকম চারি জায়গায় পোড়া পোড়া মতো হয়ে আসে। তো এইটার কেয়ার বলতে শুধুমাত্র ফাঙ্গাস, তাছাড়া আর কোনো কেয়ার লাগে না।
কোনো রকম কোনো কেয়ার লাগে না, এক্সট্রা খাবার দিতে হয় না। আপনি যদি খাবার না দিয়েও বাঁচাতে চান, একদম চোখ বুজে বাঁচাতে পারবেন, ব্যাপক গাছ হবে। আর যদি খাবার দেন তো দিতেই পারেন, তার তো কোনো সমস্যা নেই, কিন্তু খাবার না দিয়ে যদি গাছটাকে রাখতে পারেন শুধু জল দিয়ে, শুধু জল দিয়ে এই গাছ বাঁচবে। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে এই গাছের রিপোর্টিংটা খুব জরুরি। রিপোর্টিংটা এমনভাবে করতে হবে যেন এই যে অংশটা, এই যে কাণ্ডটা যেন অন্তত কিছুটা বাইরে থাকে। এই যে নিচের যে গোড়াটা, এতটা পর্যন্ত শেকড়টাকে মিডিয়ার মধ্যে দিয়ে দিতে হবে, বাদ বাকি অংশটা যেন ওপরে থাকে, তাহলে কিন্তু এটা খুব ভালো গাছটা গ্রো করবে। এই দেখুন, আমি এই গাছটা দেখাই, এই যে আপনারা বুঝতে পারবেন এতটা মতো শেকড়গুলো নিচে থাকবে, বাদ বাকি গাছটা যেন এই ওপরের কাণ্ডটা যেন অবশ্যই ওপরে থাকে। আপনি কাণ্ডটার সময় এতটা ঢুকিয়ে মানে বসিয়ে দিলেন, সেরকম করলে কিন্তু গাছটার মরে যাওয়ার চান্স বেশি থাকবে। রিপোর্টিংয়ের সময় এটা খেয়াল রাখতে হবে। ঠিক এখানেও তাই, এখানে দুটো দুটো গাছ রয়েছে নান অর্কিড, এটা দুটো রয়েছে। এই দেখুন, এখানেও ঠিক আমি যখন রিপোর্টিং করবো ঠিক এতটা মতো করে শুধুমাত্র শেকড়টা এখানে দেবো। এবার আমি বলি যে এটা রিপোর্টিং। এই গাছগুলো একদমই জল ধরে রাখা পছন্দ করে না, নামমাত্র জলে গাছগুলো বেঁচে থাকে। আপনারা সিন্ডার আর গাছ পাতা পচা সার দিয়ে যদি করতে চান দারুণভাবে করতে পারবেন সিন্ডারে, আর হচ্ছে পাতা পচা সার দিয়ে। কিন্তু অনেকের সিন্ডারে একটু জল দেওয়াটা সমস্যা হয়ে যায়। আপনারা কিছুটা পাতা পচা সার, কিছুটা বালি, কিছুটা সিন্ডার, কিছুটা ভার্মি কম্পোস্ট আর কিছুটা গার্ডেন সয়েল, এই কটা নিয়ে যদি একটা ছোটো মিশ্রণ তৈরি করে নেন তাহলে কিন্তু গাছগুলো খুব ভালো থাকবে। তো আমি এই গাছগুলো যদি পারি, পসিবল হয়, তো এর কীভাবে গাছটা তৈরি করছি বা আমি পট মিক্সিংটা কী করে তৈরি করছি, এই মাটিটা কী করে তৈরি করছি, সেটা আমি যদি পসিবল হয় আমি চেষ্টা করে রাখবো ভিডিও করে রাখার, আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনারা আমি যেভাবে বললাম সিন্ডার আর পাতা পচা সার গোবর সারে সবথেকে ভালো হবে। যদি না পারেন নর্মাল গার্ডেন সয়েলেও গাছ খুব ভালো হবে, নর্মাল গার্ডেন সয়েলে ভালো হবে। দেখবেন যেন জল বেশি জমে না থাকে, এমন জায়গায় রাখবেন যেন জলটা বেশি জমে না থাকে। আর এই গাছগুলো রোদেও খুব ভালো, মানে খুব বেশি সমস্যা হয় এরকম কোনো ব্যাপার নেই। সব থেকে ভালো হয় ছায়া জায়গাতে, সব থেকে ভালো হয় আপনার বাড়ির উত্তর দিক আর পূর্ব দিকে যদি গাছগুলো থাকে। উত্তর দিকে রোদ একদম থাকে না, আর হচ্ছে পূর্ব দিকে যখন সূর্যটা ওঠে সেই সময়টায় কিছুক্ষণ রোদ থাকে, সে অর্কিডের মতোই এই রোদগুলো প্রয়োজন। ছায়াযুক্ত জায়গায় খুব ভালো থাকে, কিন্তু মাথায় রাখবেন যেখানে আলো নেই সেখানে কিন্তু এই গাছ বাঁচবে না। ভীষণভাবে আলো কিন্তু প্রয়োজন এই গাছগুলোর জন্য। তো এই গ্রাউন্ড অর্কিড যদি কেউ নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি তো এনাদের ডিটেলস দিয়েই দিয়েছি। আর আপনার যদি কোনো রকম সমস্যা হয় এই গাছ নিয়ে, আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে বা এই ভিডিওর কমেন্টে বা ফেসবুকে আপনার ছবি দিয়ে কমেন্ট করবেন, আপনার গাছের ছবি দিয়ে কমেন্ট করবেন, আমি অবশ্যই কিন্তু আপনাদেরকে বলে দেবো যে কী কী করতে হতে পারে বা কী সমস্যা সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। Tata, bye bye.